কি গো শুনছ?
কি?
আমার না মুতা ধরছে।
তোমার মতে দোষে? ও ড্রাইভার, গাড়িটা খাড়া করুন।
হাই রে জ্বালা, এত গাড়ি খাড়া করুন যা, ওখান কার আবার মুতে ধরছে?
আমার বউয়ের মধ্যে দোষে, তোর কিসে?
খাড়া করতাছি, খাড়া করতাছি। এনে কই মুতবো? এই জঙ্গলে যান গা। নামুন, তুমি বয়ে থাও।
ওই এন আমি বই থাম, বাদে যদি বউ কে লোকে দেখা তুই বইরে দিবে।
আদুর যা, তোমার বেটি যাইতো গাহা, তোমার বেটি নতুন বিয়া করছো, কেউ রে চিনে না শুনে না, কি বাজাবো গা? তুমি বেটি টেনশন করো না, বেটি আমি ধ্যান রাখতেছি। ভাই একটা কথা কইতাম ভাই, খারাপ না ভাইলে? বয়ে কইতাম না নি বয়ে কইতাম?
আচ্ছা ক, তুই নিব।
<laughs> ভাই তোমার বেটি বাগান আছে।
কি আমার বেটি বাগাম আছে? তুই আমার তান কইতাছ কুত্তার বাচ্চা, তুই আমার বেটি রে ধর।
ওই আও ভাই, আও আও আও।
ওহনো আয় না, ঠিক যায় এত দেরি হইল কে? হ্যাঁ
লুকাইছিলাম, লুকাই পরে আইছি।
লুকাইছিলা? তাড়াতাড়ি চলো যাই গেল তা ঠিক না। হ্যাঁ আয়ো। এই মায়া না ভালা সারি দাও, মায়া না ভালা সারি দাও, মায়া না ভালা।
ওই খারাপ, হারাম দাদা, খারাপ না, খারাপ খারাপ না, খারাপ। হ্যাঁ তুই এনে বল, তুই তো এক নম্বর সুর, তুই এক নম্বর সুর, এনে বল, বয়ে থাক জামাই।
জামাই এটা, হ্যাঁ। বউ মানুষ ঘুমটা দিয়ে থাকবা।
ভাই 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 তোর 500 টাকা দিম, তুই ছেড়ে দে ভাই।
এনে ব কইছি, বয় না, এনে ব, এনে ব। সুর তুমি একটা। রবুল ভাই, তুমি ভাই বিচার করো ভাই, তোমার বেড়ি ভাই তুমি খেচ্ছা মারি আও, জুতা বা স্যান্ডেলটা যাই পাও তা বাড়ি আও ভাই। ভাই নতুন দোষ বারিস বারিস না।
নাও নাও, আমার নতুন জুতা।
এই চুপ মারানি মাগি, দেখে বিয়া বসলে না ও না আরেক বাতার লয়ে ফলাই গা।
ভাই ওরে কিছু করে নেবে।
ও মাইয়া, দে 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 দে।
এই হারাম দাদা, বউ নতুন বউ দেখা গন্ধ সহ্য করা হইছিস না।
আমার ওই হারামজাদি বেড়ি দেখে ব্যবসা না তুই। হ্যাঁ তুই যদি ওখান ফলা যেতে গা তাহলে আমার গাড়ি ভাড়াটা কি হইলো রে রে হারামজাদি। হ্যাঁ
এই বেড়ি এনে বিয়া হইছুন তে বাইকে জান কে এই জামাই এটা কি বউডার ভালো করে বউডার না। আর এই যে বড়া আনছে যে বিয়া করে বউডা নিতেছেন, আগে যদি বালা হইতেন আগে নিবার পাইলেন নাকি? আরে ড্রাইভার বেড়ায় না, বালা করে গাড়ি চালাবেন, বালা করে গাড়ি চালাবেন, গাড়ি চালাবেন হবে। জুতা দাও, আমার জুতা লই হারা।
এ বেটি মানতে তো
পাগলা বেড়ি, এটা পাগলা বেড়ি। ওহন ওহন
ভাই এটা আমি করে কি লাগে?
আমার কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। তোর এই বেড়ি কি লাগে?
আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড কোথায় আছে? দেখ সবাই তোমার সংসারটা কিবা ভাঙছে।
চল।
হ্যাঁ ভাই শুনো, তুমি এই বেড়ি লয়ে যদি সংসার করো তাহলে তোমার জীবনে সুখ হইতো না। দুই দিন পরে পরে বাইকে যাবো গা। তুমি খরচ টরচ লইয়া এই যে এই গুলামার টেনতে লইয়া খরচ তুমি চুপ থাক তুই।
ও ভাই বুদ্ধি এটা ভালো হয়েছে।
এরে তুমি দিয়া দিও।
হ্যাঁ বুদ্ধি দেবা, খরচ দে।
হ্যাঁ ওই খরচ দে, খরচ দে।
খরচ আমি দিয়ে দেবো, আমার নাম্বার লিখে দে, এই মোবাইল রেখে দে, নাম্বার আছে ফোন মারিস, ঠিক আছে? চলো হন জায়গা, আয়ো আয়ো আয়ো।
হ্যাঁ ভালো বাচ্চা পাচ্ছি না,
ভাই ভালা বাসা পাচ্ছ তো কেলিকা জানো? দেখো এটা বাগাই নেবে তেন যদি বিয়া করো কয়েকদিন পরে পরে মনের মধ্যে ফুল ফুটবো, আর এই যে আগের প্রেমিকার লগে সরু কি আফরাম করবো।
ঠিকই কইছ। যাও যাইয়া।